আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. আজকে কথা বলবো সাম্প্রতিক দুইশো একত্রিশ থেকে দুইশো চল্লিশ। আপনারা জানেন ধারাবাহিকভাবে আমরা এক থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত আমার খালেদ জিকের প্রথম বইটাতে উপস্থাপন করেছিলাম। আমরা পরের হচ্ছে একশো তিপ্পান্ন থেকে ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। সাতচল্লিশ এবং উনপঞ্চাশ বিসিএসকে সামনে রেখে, প্রিলির সামনে রেখে আমরা আমাদের সিলেক্টিভ সাম্প্রতিক পড়াগুলো পড়ছি। প্রথম যে দুইশো একত্রিশ নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কি দুইশো সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়ন দুই হাজার পঁচিশ, এই যে সর্বশেষ যেটা বাংলাদেশে, এবং এটা রানার্স আপ হচ্ছে কি নেপাল। এসডিজি টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে কি এখন একশো চোদ্দতম। আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের কথা জানি সেটাতে বাংলাদেশের অবস্থান একশো চোদ্দতম। বাংলাদেশ জাপান যে ঋণ চুক্তি করে সাতাশ জুন দুই হাজার পঁচিশ, আপনারা জানেন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা উনি জাপান সফরে গিয়েছেন। সেই সফরে যে এই যে ঋণ চুক্তি যেটা হয়েছে, হ্যাঁ, তাদের জাপানের সাথে এই সাতাশ জুন দুই হাজার পঁচিশ এই ঋণ চুক্তিটা হয়। দুই হাজার দুশো চৌত্রিশ হচ্ছে কি সিরিয়ার নতুন জাতীয় প্রতীক হচ্ছে কি সোনালী ইগল। আপনারা জানেন বাশার আল আসাদের পতনের পর সিরিয়াতে যেই নতুন যে রাজনৈতিক ধারার যে আবির্ভাব হলো এবং আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক বিষয়াবলীর এই সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন আর হচ্ছে কি ইরান সংকট, এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই জন্য সিরিয়ার এই যে নতুন যে জাতীয় প্রতীক ওরা সোনালী ইগলকে ওরা কি করেছে, নির্ধারণ করেছে। দুইশো পঁয়ত্রিশ নম্বর থেকে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়া, প্রথম তালেবান সরকারকে, আফগানিস্তানের যে তালেবান সরকার তাকে কি প্রথম স্বীকৃতি দেয় কারা, এটা একটা প্রশ্ন, এটা আগের ভিডিওতে আমি বলেছিলাম রাশিয়া। সে রাশিয়া তালেবান সরকারকে স্বীকৃতি দেয় কত তারিখ? তিন জুলাই দুই হাজার পঁচিশ। দুশো ছত্রিশ সমতলের বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয় কাকে? সাঁওতালকে। এটা সাম্প্রতিক সময়ের প্রশ্নের আলোকে আসছে যে দুইশো সাঁইত্রিশ বর্তমানে ইউনেস্কোতে সর্বমোট বিশ্ব ঐতিহ্য কয়টি আপনারা জানেন। ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে কি ফ্রান্সের প্যারিসে। United Nation Educational Scientific and Cultural Organization, এই ইউনেস্কো প্রতি বছর যে বিশ্ব ঐতিহ্যের একটা তালিকা প্রকাশ করে। সর্বশেষ আপডেট মতে যে দুই হাজার পঁচিশ এখন হচ্ছে কি আগস্ট আগস্ট মাসের আপডেট পর্যন্ত ইউনেস্কোর সর্বমোট বিশ্ব ঐতিহ্য হচ্ছে কি বারোশো আটচল্লিশটি বা এক হাজার দুশো আটচল্লিশটি। কোন দেশ বাংলাদেশের শ্রমিকদের জন্য মাল্টিপল ভিসা চালু করেছে? মালয়েশিয়া। শিশুদের জন্য যে ম্যালেরিয়া ওষুধ সেটা সর্বপ্রথম অনুমোদন দেয় কোন দেশ? সুইজারল্যান্ড। বৈশ্বিক বসবাস সূচকে ঢাকার অবস্থান হচ্ছে একশো একাত্তরতম। আপনারা জানেন। সাম্প্রতিক ধারাবাহিক আলোচনা এবং আপনারা যারা আমার পিডিএফ পেয়েছেন বা পিডিএফ কিনেছেন বা বই কিনেছেন তারা দেখেছেন বাজারে যে গতানুগতিক যে সাম্প্রতিক বই আছে সেই বইয়ের বাইরে আমার বইয়ের ধারা হচ্ছে একটু ভিন্ন ধাঁচের। আমি এক পেজে বই পড়া দিয়েছি, আরেক পেজে হচ্ছে সিলেক্টিভ প্রশ্নগুলো আমি ধারাবাহিক বা উপস্থাপন করেছি, যেগুলো হচ্ছে কি একেবারে নোট করে দিয়েছি। আপনারা যারা আমার বই কিনেছেন দেখেছেন। সো সাতচল্লিশ উনপঞ্চাশকে টার্গেট করেছেন যারা, প্লিজ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমি সেকেন্ড যে দ্বিতীয় সংস্করণ যে বইটা খালেদ জিকের একেবারে ছোট, যে যেমন আমার প্রথম বইটা ছিল চল্লিশ টাকার বই, ধরেন এটা এরপর বইটা হয়তো পঞ্চাশ টাকা বা পিডিএফ এরকম হবে। এই বইটা জন্য আপনারা অপেক্ষা করেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, বই হোক বা আমার চ্যানেলের মাধ্যমে হোক আপনাদের সামনে আমি সাম্প্রতিক নিয়ে আপনাদেরকে সিলেক্টিভ এই প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো, আপনারা আশা করি উপকৃত হবেন। সো সাতচল্লিশ এবং উনপঞ্চাশ বিসিএস এর প্রিলির সাম্প্রতিক নিয়ে আপনারা আশা করি আর কোনো চিন্তা করতে হবে না। আপনি যেখান থেকে সাম্প্রতিক পড়েন সমস্যা নাই, কিন্তু সিলেক্টিভ এই প্রশ্নগুলো আপনাকে কিছুটা হলেও কনফিডেন্স দিবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।